কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, ছুটছো কাকার পিছে দুনিয়াটা মিছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে
কাঁদো অঝর ঝরে।
কেঁদেছিল সাগাবি কেঁদেছিল সাগাবি হযরত ওসমান গনি, কেঁদেছিল সাগাবি হযরত ওসমান গনি, করতো দোলা চারে চোপা ভেজে পারে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, ছুটছো কাগার পিছে দুনিয়াটা মিছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে
কাঁদো অঝর ঝরে।
কেঁদেছিল খাদিজা কেঁদেছিল খাদিজা পাগড়ি চাহে নজরানা, কেঁদেছিল খাদিজা পাগড়ি চাহে নজরানা, নবীর মাথার পাগড়ি খানা কাফন নিল দেখো না, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, ছোট্ট কাগার পিছে দুনিয়াটা মিছে, কবর কবর করে কাঁদো অঝর ঝরে, কবর কবর করে কাঁদো
অঝর ঝরে।
মা ফাতিমা, এই মা খাদিজা এত কান্না কাঁদতেন কবরের ভয়ে। আল্লাহ রাসূলকে দুনিয়ার জমিনে দুটি শর্ত দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে দুটি শর্ত দিতে চাই দুনিয়ার জমিনে। কোন খাদিজা প্রশ্ন করছেন? যে খাদিজাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে মুআল্লা থেকে সালাম প্রদান করেছিলেন, সেই খাদিজা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, আমি দুটি শর্ত দিতে চাই। কি শর্ত? আমি যেদিন মারা যাব খাদিজা, আপনি আমার লাশটা নিজে হাতে দাফন করবেন, আর শুধু তাই নয়, আমার কবরে আপনি নিজে হাতে দাফন করবেন, আর দুনিয়ার কোনো কাফনের কাপড় দিয়ে আমার লাশটা আপনি ঢাকবেন না, আপনার মাথার পাগড়িখানা আমার কাফনের কাপড় চাই। জোরে হোক না সুবহানাল্লাহ। সেই মা খাদিজার কবরে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুনকার নেকিরের সওয়ালের জবাব আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিয়েছিল। জোরে হোক না সুবহানাল্লাহ। এটা আমাদের ঘরের খাদিজা আছে তো, তাদের কবরের সওয়ালের জবাব মুনকার নেকির দেই বলে মনে হয়? হ্যাঁ, কবরে দুটো ফারিস্তা দেওয়া হবে, একটা হচ্ছে কানা আর একটা হচ্ছে কালা। কানা মারবে দেখতে পাবে না, আর কালা মারবে শুনতে পাবে না। দুমদাম মারবে, পাবজি ফ্রি ফায়ারের মতন চুরোবে, দুমদাম চুরোবে। তাই মানে একটু সাবধান হতে হবে, সেই কবরে আমল সঞ্চয় করতে হবে। আমাদের কিসের সার্টিফিকেট আছে? আমাদের দুনিয়ার জমিনে কোনো সার্টিফিকেট নেই। আরও কেঁদেছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি কবর দেখে এত কান্না কাঁদতেন, এক সপ্তাহ দশ দিন বেহুশ হয়ে থাকতেন। যখন হুঁশ ফিরে আসতো একটাই দোয়া করতেন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে, ইনসান না বানিয়ে আমাকে যদি বন জঙ্গলে ঘাস করে পাঠাতেন, বনের পশু আমাকে খেয়ে হজম করে ফেলে দিত, কায়ামতের দিন আমাকে আর হিসাব দিতে হতো না। এই ছিল যারা বলেছেন তাদের একটা একটা জান্নাতের সার্টিফিকেট পাওয়া, তারা একজন একজন মানুষ, এটা যদি হোক না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভিতরে সেই চিন্তা চেতনা একদম মনে নেই। আমাদের শুধু চিন্তা চেতনা কখন স্বামীর কাছ থেকে নতুন নতুন জিনিস ঝাড়বো। আমার মায়েদের শোকেতে তো শাড়ি টালের পরে টাল, আই মানে শোকেসে ধরে না। যদি একটু ইট পাথর এসে আর আমার ভাইদের মানে পিঠে এমন করে তেল মালায়, ই দেখো ই দেখো এটা শাড়ি দাও, বুঝতে পেরেছেন? এমন করে তেল মালায়। তবে এদিককার মা বোনেরা এরা শাড়ি টাড়ি একদম চাই না। আমার মা বোনেরা পর্দা একদম তো মানে পর্দা ছাড়া বাইরে বেরোয় না। আজকে সব ওড়না টন্না মাথায় দিয়ে এসেছে, যদিও বা একটু ওড়না টন্না না থাকে অন্তত একটা ওই ছেঁড়া চটের বস্তার হাড়ির কালি মুখি অন্তত মাখি বার হয়। এদিককার মা বোনেরা এত ভালো। তো তারপরে কি বলছে মনোযোগ দিয়ে শুনবেন। কান্না তাহারি থামতো না, কান্না তাহারি থামতো না, ছিল নবীর খলিফা। কান্না তাহারি থামতো না, ছিল নবীর খলিফা। বেহুশ হতো সপ্তাহ সারা ওমর ফারুক সাহাবা। কবর কবর করে কাঁদো অজয় জয়রে, কবর কবর করে কাঁদো অজয় জয়রে। ছোট্ট কাগার পেয়েছে দুনিয়াটা মেছে, কবর কবর করে কাঁদো অজয় জয়রে, কবর কবর করে
কাঁদো অঝর ঝরে।
কান্না ওদিক সাগাবি, কান্না ওদিক সাগাবি চিন্তিত দিন পারনে, কান্না ওদিক সাগাবি চিন্তিত দিন পারনে। মানান তুমি ভুলনে কবর তোমার নিশানে, কবর কবর করে কাঁদো অঝর জয়রে, কবর কবর করে কাঁদো অঝর জয়রে। ছোট্ট কাগার পেয়েছে দুনিয়াটা মেছে, কবর কবর করে কাঁদো অঝর জয়রে, কবর কবর করে কাঁদো অঝর জয়রে, কবর কবর করে কাঁদো অঝর জয়রে। নারে তাকবীর। আচ্ছা, যে কজন আছো একবার আমি তকবীর নেবো, এবার একটি গজল শোনাবো আর দু একটি কালাম পরিবেশন করবো।